নমস্কার, আজ বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার আমাদের নিরামিষ খাওয়া হয়। তো নিরামিষের সঙ্গে ডালের সঙ্গে না একটা পকোড়া না হলে ভালো লাগে না। তো ঝিঙের পকোড়া এর আগে আমি করেছি, ঝিঙের ফুলঝুরি পকোড়া। তো এরকম তিনটে লম্বা লম্বা সাইজের ঝিঙে নিলাম, আর ঝিঙেগুলো একটু ছাড়িয়ে পুরো পরিষ্কার করে ছাড়াবো না, একটু হালকা হালকা মানে কানাগুলো যে ছাড়াবো, একটু হালকা হালকা খোসা থাকলে অসুবিধা নেই। আর দুই সাইড এরকম করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেবো, পিছনের সাইডটা রেখে দেবো মানে অল্প করে, যাতে পুরোপুরি ছেড়ে না যায়। তারপর একটু লবণ দিয়ে সেই ঝিঙেগুলো মাখিয়ে রাখবো। রেখে দিলে কিছুক্ষণ পরে এরকম ঝিঙের থেকে জল বেরিয়ে যাবে। আর বেসনটা বেসনগুলো নিয়েছি, বেসন হচ্ছে চালের গুঁড়ো দিয়ে একটু নুন হলুদ কালো জিরে দিয়ে আর ভালো করে মানে গুলে রেখেছি আগে থেকে। তারপর ঝিঙে থেকে জল বের করে একটা একটা করে এরকম ফুলঝুরির মতন বেশ দেখতে সুন্দর লাগে, বেসনে ডুবিয়ে তারপরে মচমচে করে ভেজে নিলাম। উপরটা না ক্রিস্পি আর নিচেটা একদম নরম তুলতুলে, ডালের সাথেও বেশ ভালো লাগে। উপর থেকে একটু পোস্ত।